হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ তোমাদের দেখাবো মায়ের হাতের আরও একটা পাতার রেসিপি। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো মা কি কি করে, কিভাবে এই রেসিপিটা ক্রিয়েট করে। তো চলো একে একে সবই দিয়ে নেওয়া গেল। ধনেপাতা কুচি, আলু কুচি, মরিচের গুঁড়া, পেঁয়াজ, লবণ, একটু চিনি, সব কিছু দিয়ে এবার একটু তেল দিয়ে ভালো করে মেখে নেবে মা। এই জিনিসটা কি দিচ্ছে বুঝতে বলতে পারো তোমরা? এটা কিন্তু আলাদা একটা মরিচ, বোম্বাই মরিচ, অনেক ঝাল, তাই সামান্য একটু দিয়ে মা এবার ভালো করে চটকে নিচ্ছে। দেখো চটকাতে চটকাতেই অর্ধেক রান্না হয়ে যাবে। এবং এটা হাতে মাখা জিনিস তো, সুন্দর করে মিশ্রিত করতে পারলে স্বাদটা আরও অনেক বেশি ভালো পাওয়া যায়, হাতের গুণ যাকে বলে। এবার চলো সিদ্ধ করে কেটে রাখা ডিমগুলো এর সঙ্গে মিক্স করে দিই। এটাতেও ভালো করে মশলা মাখাতে হবে, তবে খেয়াল রাখবে যেন কুসুমটার ভেঙে না যায়। একটু ধীরে সুস্থে হাতের কারিশমা দেখিয়ে সুন্দর করে মিশ্রিত করে নেবে। দেখছো তো কত কম মশলায় একটা রেসিপি হতে চলেছে। মায়ের হাতের প্রতিটা রেসিপিই এমন, খুব একটা মশলা মা ইউজ করেন না, তবে স্বাদটা হয় দারুণ, অসাধারণ একটা স্বাদ। তো চলো সেই যে লাল লাল হয়ে যাওয়া শুকনো পাতাগুলোই আমরা আজকেও ব্যবহার করব। পাতায় মাখিয়ে নেওয়া হয়েছে খানিকটা সরিষার তেল। তারপর একটা লেয়ার করা হচ্ছে আলু কুচিগুলা দিয়ে। এই আলুর উপরেই বসিয়ে দেওয়া হবে সুন্দর ডিমগুলো, মানে সবগুলো আধা আধা করে কেটে রাখা হয়েছে। এই ডিমগুলো এবার এই আলু কুচির উপর বসিয়ে দেওয়া হচ্ছে। দেখো কি সুন্দর লাগছে, এক পাশ থেকে মনে হচ্ছে পুরো একটা ডিম, তাই না বলো? আমার তো তাই মনে হচ্ছে। আর এই যে ভয়েস দিতে দিতে আমার জিভে এখনই জল চলে আসছে, মানে এতটা টেস্টি হয়েছিল তোমাদেরকে কি বলবো। তো দেখো মা কি সুন্দর করে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। এবং এটা আবার গতদিনের সেই বৈরাগী মাছের মতোই একটা রেসিপি বসিয়ে দেওয়া হবে তাওয়ার উপরে। তো বাকি যে ঝোল টোল হয়েছিল চটকাতে চটকাতে সেগুলোই মা দিয়ে নিল, একটুও এক্সট্রা জল যাবে না এটাতে। এটাতেই রান্না হবে, আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। দারুণ না ব্যাপারটা বলো? কোনো জলই যাচ্ছে না, জাস্ট এই চটকাতে চটকাতে যা বেরিয়েছিল ততটুকুই, ওটুকু না দিলেও হয়ে যেত। মানে এটা একটা শুকনো শুকনো ভুনা ভুনা রেসিপি হয়, এটা ভাজিও বলে অনেক সময়, পাতায় ডিম ভাজি বা পাতায় মাছ ভাজি। আর এই আলুগুলোও কিন্তু সিদ্ধ হয়ে যাবে, একদমই শক্ত থাকবে না। আমি ভাবছিলাম কি হয় না হয়, তবে যখন খেয়েছি তখন দেখলাম বাহ ভালোই তো সিদ্ধ হয়েছে। তো চলো এবার ফাইনাল টাচ দিয়ে নিয়েছে মা, আর উপর দিয়ে দিয়ে দিচ্ছে খানিকটা বোম্বাই মরিচ, যাতে একটা আলাদা স্মেল আসে। দারুণ স্মেলটা আসে কিন্তু বোম্বাই মরিচ দিলে। এই বোম্বাই মরিচ খাওয়াটা আমি এখানে এসেই শিখেছি। তো দেখো তাওয়ার উপর এটা হচ্ছে, হালকা হালকা ফুটছে, এটা কিন্তু ঢেকে ঢেকে দিয়ে মা রান্না করেছে। আমি ভিডিও করার স্বার্থে একটু ঢাকনাটা উঠিয়ে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। আর দেখো পাতার চারপাশটা কেমন শুকিয়ে গেছে আগুনের তাপে। এর নিচে যে তাওয়াটা আছে তার উপরে পাতাগুলো দেওয়া, আর তার উপরে এই মিশ্রণটা। এবার মা দ্বিতীয় রাউন্ড করবে, তার জন্য একদম ছিদ্রমুক্ত পাতা বেছে নিলেন। ছিদ্র থাকলে আবার সে ঝোল টোল সব পড়ে যাবে, এটা একটা ঝামেলা। যাই হোক, দুটো ছিদ্রমুক্ত পাতা বের করে মা এবার এটাকে উল্টিয়ে নিচ্ছেন। এটাই সবচেয়ে কঠিন এবং ইম্পর্ট্যান্ট ধাপ, মানে উল্টাতে ঠিকমতো না পারলে সব কিন্তু ছড়িয়ে যাবে। তোমরা যারা এটা বাড়িতে করতে চাচ্ছ তারা কিন্তু এই জায়গাটা ভালো করে খেয়াল করো কিভাবে মা তাওয়াটা ধরে উল্টিয়ে নিলেন, দেখেছো তো কি সুন্দরভাবে পুরো মিশ্রণটা নতুন পাতার উপরে চলে এলো। এবার এটাকে আবার বসিয়ে দেওয়া হবে ওই তাওয়ার উপরে। মানে একটা পাশ হয়ে গেছে, একটু পোড়া পোড়া হয়েছে, দেখো কত সুন্দর, এবং আলুগুলো এখানেই সিদ্ধ হয়ে গেছে, মানে নিচের দিকটাতে যে আলুগুলো ছিল সেগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার উপরের দিকটাতে যে ডিম এবং সামান্য আলু ছিল সেটা এবার সিদ্ধ হবে। ওই যে দেখো মা আবার তাওয়ার উপরে বসিয়ে নিয়ে মিটিয়ে আছে, আবার সুন্দর করে এটাকে ঢেকে দিয়ে ভাজি করে নেবে। তো চলো এটা হতে থাকুক। আর তোমাদেরকে বলি, ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যত বেশি লাইক কমেন্ট শেয়ার তত বেশি বেশি ভিডিও ছাড়ার উৎসাহ, কি তাই তো? তো ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো বাই।